মুজিব আমার স্বাধীনতা অমর কাব্যের কবি, মুজিব আমার হৃদয় পটে চিরসবুজ ছবি। এই চিরসবুজ ছবি আমাদের প্রিয় নেতা, বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ সেই ঐতিহাসিক সতেরো মার্চ, আজকের দিনে একশো চার বছর আগে অর্থাৎ উনিশশো বিশে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া নামক অজ পাড়াগায়ে যে শিশুটি জন্ম নিয়েছিল খোকা নামে, তিনি হয়ে উঠলেন বাঙাল বাংলা ও বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা লক্ষ্য করছি মাননীয় প্রধানমন্ত্রী, আমরা লক্ষ্য করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এইমাত্র বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে অর্থাৎ ধানমন্ডির ঐতিহাসিক বত্রিশ নম্বর সড়কের ছশো সাতাত্তর নম্বর বাড়ির প্রাঙ্গণে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তাঁর সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করছেন জননেত্রী শেখ হাসিনা।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করে এবং জীবনে সৎ ও কল্যাণকর কাজ সম্পাদন করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সেখানে তারা চিরকাল থাকবে এবং তারা সেখান থেকে স্থানান্তর কামনা করবে না। সূরা আল কাহাফ একশত সাত ও একশত আট নম্বর আয়াত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله, আমরা আপনার মহান দরবারে হাত তুলেছি, আপনি অনুগ্রহ করে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনাহ খাতা ও ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। ইয়া রব্বাল আলামিন, আজ জাতীয় শিশু দিবস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশত চারতম জন্মবার্ষিকী। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। স্বাধীন বাংলাদেশের স্বপ্ন পূরণে বলিষ্ঠ নেতৃত্ব, দেশ গঠনে জাতির পিতার সীমাহীন অবদান আপনি কবুল করুন। তিনি সারা জীবন এদেশের মানুষের কল্যাণে অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন। তার সকল অবদানকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনি দয়া করে তার জীবনের সৎকর্মগুলো কবুল করে এর সওয়াব সমূহ বহুগুণ বৃদ্ধি করে তার আমল নামায় পৌঁছে দিন এবং তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। ইয়া রহমানুর রহিম, বঙ্গবন্ধু এবং তার সহধর্মিনী বঙ্গমাতা সহ তার পরিবারের শাহাদত বরণকারী সকলকে ক্ষমা করে দিন। তাদের কবর সমূহে চিরশান্তির ফায়সালা করে দিন এবং তাদেরকেও জান্নাতুল ফিরদাউস নসিব করুন।
ইয়া রব্বাল আলামিন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপর আপনার বিশেষ রহমত নাজিল করুন। আমাদের দেশকে যাবতীয় প্রাকৃতিক দুর্যোগ, দুর্বিপাক ও মানব সৃষ্ট সকল অকল্যাণ থেকে পরিপূর্ণভাবে হেফাজত করুন। হে আল্লাহ, দেশ ও জাতি হিসেবে আমাদের অবস্থানকে আপনি সুউচ্চ করুন। আমরা যেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুন। হে আমাদের পালনকর্তা, মাননীয় প্রধানমন্ত্রী ও দেশ পরিচালনায় যারা নেতৃত্বে রয়েছেন তারা সহ উপস্থিত সকলকে দেশ জাতির উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের তৌফিক দিন এবং সকলকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন। এরপর বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সভানেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তাঁদের সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন করবেন। একে একে তিন বাহিনী প্রধান এবং মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ, সংসদ সদস্যবৃন্দ প্রত্যেকেই এবং বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা নিবেদন করবেন। দাও দাও, এটা থাকবো না। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। বাংলাদেশ আওয়ামী লীগ তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা নিবেদন করছেন।
এই তো আমরা এখানে বসে আছি পিতা, আপনার সুদিন আর দুর্দিনের সাথীরা, আপনার সেই প্রাণপ্রিয় হাটের মাঠের মানুষেরা, সেই কারখানার শ্রমিক, ভার্সিটির তুখোড় রাজনীতি সচেতন ছেলেরা, যারা সবসময় আপনার আদেশের অপেক্ষায় বসে থাকত খোলা আকাশের নিচে সবুজ দুর্বাঘাসে, যারা আপনার অমানবিক হত্যাকাণ্ডের দুঃসংবাদে স্তব্ধ হয়ে গিয়েছিল, পাথর হয়ে গিয়েছিল এক সমুদ্র শোকে। আসুন পিতা, একটু বাইরে এসে দেখুন, আমরা পথ চেয়ে বসে আছি আপনার অপেক্ষায়। আপনি কি এখনো সেই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতেই থাকেন? হে বাংলার চিরসম্রাট পিতা, এখনো কি আপনি বেতের তৈরি সেই সহজ কেদারায় বসে বসে ভাবেন পদ্মা, মেঘনা, যমুনার কুলে কুলে লক্ষ কোটি ভুখানাঙা মানুষের কথা, টেকনাফ থেকে তেঁতুলিয়ার এই বিশাল বাংলার কথা, বাংলার মানুষের স্বাধীনতা মানে রাজনৈতিক মুক্তির কথা? এখনো কি বলেন সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে তেজোদ্দীপ্ত কণ্ঠে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম? কিংবা ভাবেন সাত কোটি মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর বাসস্থানের কথা, মানে অর্থনৈতিক মুক্তির কথা, দ্বিতীয় বিপ্লবের কথা? সাড়ে সাত কোটি বাঙালির হে শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু মুজিব, হে আদর্শ শিক্ষক, মহান পিতা, আপনি কি এই তৃতীয় বিশ্বের উন্নয়নকামী বাংলাদেশের বাঙালি জাতির প্রতিনিধি হয়ে জোট নিরপেক্ষ সম্মেলন মঞ্চে দাঁড়িয়ে সাহসী কণ্ঠে এখনো বলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত, আমি শোষিতের পক্ষে? কিংবা মাউথপিসের সামনে দাঁড়িয়ে সাধারণ সভা কাঁপিয়ে সিংহের মতো গর্জন তুলে এখনো বলেন কি, আমার অবস্থা যদি চিলির আলেন্দের মতো হয় তবু আমি সাম্রাজ্যবাদের নিকট মাথা নত করব না? বলুন পিতা, এই তো আমরা এখানে বসে আছি আপনার অপেক্ষায়। বলুন পিতা, এখনো কি আপনি এইসব কথা বলেন? এখনো কি এই মাটি আর মানুষের কথা ভাবেন? আমরা এখানে বসে আছি, দু চোখে ঘুম নেই পিতা, ভেতরে যেন আগ্নেয়গিরির আগুন দাউ দাউ করে জ্বলছে। আপনার সে স্পষ্ট আদেশের অপেক্ষাতেই আমরা বসে আছি। আবার এই জনসমুদ্রে এসে আপনি বলবেন, তোমাদের কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা করতে হবে।
আসুন পিতা, বলুন, এই তো আমরা বসে আছি এইখানে, এই রবি ঠাকুরের সোনার বাংলায়, বিদ্রোহী নজরুলের বাংলাদেশে বসে আছি পিতা। আপনি আসুন, আপনি আরেকবার আসুন, আমরা অপেক্ষায় আছি। এই বুকে শোকাহত শক্তি আর চোখে আগুন নিয়ে এই সবুজ দুর্বা দলে আপনি আসুন পিতা, আমরা অপেক্ষায় আছি। আপনি আরেকবার আসুন এই বাংলায়, বাংলার মানুষের ভালোবাসার আলিঙ্গনে। হে পিতা, আপনি আরেকবার আসুন, হে পিতা, আপনি আরেকবার আসুন। বাংলাদেশ টেলিভিশন এবং বিটিভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ গঠনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাব স্মার্ট বাংলাদেশ গঠনে। এই হোক আজকের দিনের দৃপ্ত অঙ্গীকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।